আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 15 তারিখের পর 18 তারিখ, মানে 15 এপ্রিলের পর 18 এপ্রিল আবারও আমরা দেখলাম এই ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। 15 তারিখে এই মিছিলটা হয়েছিল বাড্ডা, ভাটারা, রামপুরা এই এলাকাগুলোতে একটা ঝটিকা মিছিল হয়েছিল আওয়ামী লীগের, যার নেতৃত্বে ছিলেন মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজহার আনাম। তার নেতৃত্বে একটা মিছিল হয়েছিল। তার ঠিক দুদিন বাদে 16-17কে বাদ দিয়ে 18 তারিখ মানে শুক্রবার দিন আরেকটা মিটিং হলো উত্তরায়, ঢাকা 18 সংসদীয় এলাকায়। এটা একটা ঝটিকা মিছিল হয়েছিল। এই মিছিলে ছোট মিছিল, খুব বড় না, অল্প সময়ের জন্য এসেছিল, চলে গেছে। মিছিলের স্লোগানগুলি কি ছিল সেটাও একটু বলি। স্লোগানে ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল। এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কি দেখলাম? আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম। একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক, কয়েকজন ছাত্র, তারা একটা ব্যানার নিয়ে মিছিল করেছে। সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা, আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে প্রতীকী লাঠি মিছিল। সবার হাতে ছোট ছোট লাঠি ছিল, এরকম একটা ব্যানার ছিল। আমি এটা একাধিক ভিডিও দেখলাম, ছবি দেখলাম, আপনারা ছবিটা দেখতে পারেন। সেই ছবিতে আমি দেখলাম মোট এই 9 জন কি 10 জন লোক ছিল উপস্থিত। 9 জন কি 10 জন লোকের উপস্থিত নিয়ে একটা মিছিল, প্রতীকী মিছিল, তারা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তনটা। দেখুন, এই উত্তরায় কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে, জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন, আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন, তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তরা। এখানে মুগ্ধ মারা গিয়েছিলেন। তো সেই উত্তাল যে অভিযানটা ছিল, উত্তাল যে মিছিলটা ছিল, সেই মিছিলে কারা ছিল, তারা এখন কোথায় গেল? তো তারা কি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না? তারা কি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের বিরোধিতা করতে চান না? বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে? এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা দরকার। যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন, এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মেটাতে পারছেন? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষের প্রত্যাশাটা কি ছিল? সরকারে কে হবে, কে উপদেষ্টা হবে, কে উপদেষ্টার বিশেষ সহকারী হবে, কে সংবিধান সংশোধনের জন্য কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে, কাকে, এগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না। মানুষের প্রত্যাশা ছিল জীবন যাপন যেন সহজ হয়, উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন, দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে। ওনারা এইগুলো চেয়েছেন, কয়টা পেয়েছেন? এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কি দেখেছে? আগে কারা লুটপাট করতো, সেই লুটপাট কি বন্ধ হয়েছে? এখন কি লুটপাট হচ্ছে না? একটা ছেলে যে টেলিভিশনে বলেছে যে তাদের এলাকার সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের, সেই ছেলে এখন 1.5-2 কোটি টাকা দামের গাড়ি চালায়, বিশাল অফিসে বসে। মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে? এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই প্রতীকী লাঠি মিছিলের পেছনে এই উদ্যোক্তা 9 জন ছাড়া আর কেউ ছিল না। আমরা কদিন আগে কিন্তু একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল, সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামে কিন্তু দেখা গেছে যে 50-60 জনের বেশি লোক ছিল না সামনে, এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পার্সন এবং রিপোর্টার। তাহলে বেলুন কি ফুটে গেল, চুপসে গেল? দেখুন, এরপর আমি আরেকটা প্রসঙ্গ তুলব সরকারের ভূমিকা নিয়ে। আজকে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি গিয়েছিলেন এই রাজধানীর উত্তরাঞ্চলের তিনটি থানা পরিদর্শনে। কোন তিনটা থানা? বিমানবন্দর, উত্তরা পশ্চিম ও তুরাগ, এই তিনটা থানা পরিদর্শন করেছেন। এবং এই পরিদর্শন করতে যেয়ে উনি সেখানকার পুলিশকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মানে আওয়ামী লীগের যদি এমনি ঝটিকা মিছিল হয়, এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন। এবং উনি সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ ইতিমধ্যে দুইজনকে ধরেছে, আওয়ামী লীগের কার্যক্রমে ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো রকম নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, একটা কথা আমি বলি, এই যে পুলিশকে উনি সক্রিয় হতে বললেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে, ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য, ঝটিকা মিছিল করতে না দেওয়ার জন্য, তার মানে উনি পুলিশকে নির্দেশ দিলেন এই সমস্ত মিছিল করতে দেওয়া হবে না এবং করতে যেন পুলিশ না দেয়। তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই, এই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনে? মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতো আপনাকে, স্যার আপনি যে আদেশটা দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন করবো কাজটা? মানে আওয়ামী লীগ যদি মিছিল করতে চায় অথবা যদি মিছিল করে, তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার? কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিলকে নিষিদ্ধ করতে পারেন? এই প্রশ্নটা আমিও করতে চাই। দেখুন, ছাত্রলীগের মিছিল যদি কেউ করতে চায় আপনি এটা বন্ধ করতে পারেন, আইন আছে। আইনটা কি? ছাত্রলীগ বাংলাদেশের আইনে একটি নিষিদ্ধ সংগঠন। কোনো সংগঠন যদি নিষিদ্ধ করা হয় তারা অবশ্যই কোনো মিছিল করতে পারবে না, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না, যেমনটি হিজবুত তাহরিরও পারে না। এটা তো নিয়তি না, নিয়তি কেন? এই হিজবুত তাহরিরকে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ করেছে, এখন তারাও নিষিদ্ধ হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে, নিয়তি এটা। তো ছাত্রলীগের যদি কোনো মিছিল করে, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে, তার ব্যাপারে যদি পুলিশ ব্যবস্থা নেয়, এটা আইনের মধ্যে পড়বে। কিন্তু আওয়ামী লীগকে তো এই সরকার নিষিদ্ধ করেনি। যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা, মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা যদি বলে তার পুলিশকে যে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না, এখন যদি ওই পুলিশ তাকে প্রশ্ন করে, স্যার আপনি যে কথা বললেন এটা কি আইনি নির্দেশ থেকে বেআইনি আদেশ? কেন আমি আইনি এবং বেআইনির এই কথাটা তুললাম? আপনাদের একটু পেছনে নেবো আমি, খুব বেশি দিন পেছনে না। এই সরকার দায়িত্বে আসার পরেই গত সেপ্টেম্বরে, সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি র্যাবের একটা মিটিংয়ে গিয়েছিলেন, যে সেখানে উনি বলেছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানা যাবে না। এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উনি বলেছিলেন যে আপনার ঊর্ধ্বতন যদি আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে আপনি সেটা মানবেন না।
উনি বলেছিলেন। তাহলে এই আদেশটা কি আইনি আদেশ? উনি যেটা বললেন যে পুলিশকে আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না, এটা কি কোনো আইনি আদেশ? কোন আইন বলেন তো আপনি আমাকে? একটা বৈধ রাজনৈতিক দল সে মিছিল করবে, তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এটা তার সাংবিধানিক অধিকার। আপনি এটাকে কোন আইনের বলে করতে দেবেন না। এবং আপনার এই বেআইনি আদেশ যদি পুলিশ অমান্য করে, তাহলে আপনি বলেছেন যদি আমি কোনো বেআইনি আদেশ দিই সেটা মানার দরকার নাই, তো এটা তো পুলিশ তাহলে মানবে না। এখন আপনি বললেন না আমি বলেছি মানতে হবে, কি কারণে মানতে হবে ভাই? এটা তো বেআইনি আদেশ। আবার দেখেন উনি ওই র্যাবকে ওইবার তখন বলেছিলেন যে র্যাব সম্পর্কে বলতে যে বলেছিলেন যে সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা এই যে যখন থেকে র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা শুরু হয় তখন থেকে র্যাব গুম, খুন সহ বিভিন্ন বেআইনি ও অপকর্মের সঙ্গে জড়িত হতে শুরু করে। এরকম দুর্দান্ত ভালো কথা, সঠিক কথা যে কোনো এই ধরনের শৃঙ্খলা বাহিনীকে যদি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে তারা কিন্তু ওই ব্যবহৃত হতে হতে তারা নানা ধরনের অপকর্মে জড়িয়ে যায়। তাহলে এখানে আওয়ামী লীগকে ঝটিকা মিছিল করতে দেব না, একটা বৈধ রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাকে আমি মিছিল করতে দেব না, এটা বলার মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন না? তাহলে অনৈতিক কাজটা তো উনি শুরু করতেছেন। দেখুন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না, আওয়ামী লীগের মিছিল করতে দেওয়া উচিত কি উচিত না, আওয়ামী লীগ রাজনীতি দেশে করতে পারবে কি পারবে না, আওয়ামী লীগের লোকদেরকে আমরা কতটুকু ঘৃণা করব, এই সবগুলি নিয়ে কিন্তু আলোচনা চলতে পারে। আমি এই আলোচনাতে কোনো আপত্তি দেখি না, কিন্তু আমার কথা হলো যে আপনি ততটুকুই করতে পারবেন, পুলিশ ততটুকুই আওয়ামী লীগের প্রতি আচরণ করতে পারবে যতটুকু তাকে আইন কভার করে। পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা মানে রক্ষাকারী বাহিনী না, তারা তো বেআইনি কাজ তাদের করা উচিত হবে না। এখন যদি খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলে তাকে বেআইনি কাজ করতে, তাহলে সে কি করবে? এখন আইন তো সরকারই তৈরি করে, তো আপনি একটা আইন তৈরি করে নেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যদি পারেন একটা আইন তৈরি করে নেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, করেন না ভাই, আমার কোনো আপত্তি নেই, একটা আইন তৈরি করেন এবং সেই আইন তৈরি করে আপনি বলেন যে এই আইন যে না মানবে তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, তাহলে একটা আইন, এটা হবে একটা আইনি নির্দেশ। কিন্তু আপনি তো বেআইনি নির্দেশ দিচ্ছেন, যেটা আইনে নাই আপনি সেই নির্দেশ দিচ্ছেন। জাহাঙ্গীর সাহেব, আপনাকে তো আইনটা একটু বুঝতে হবে, আইনটা পড়েন, আপনার নির্দেশটা কি আইনি নির্দেশ হলো? ঠিক এই জায়গাটা মাথায় রাখতে হবে, সরকারকে মাথায় রাখতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে কেন কেন ছাত্রদের ওই প্রতীকী